রাহুল গান্ধীর জীব কাটতে পারলেই 1 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা, তার বিরুদ্ধে গর্জে উঠেছে কংগ্রেস। প্রতিবাদ জানালেন আশিস সাহা। শুনুন কংগ্রেসের বিশেষ বক্তব্য।
আপনারা জানেন, বিগত দুদিন ধরে সারা দেশ জুড়ে একটা প্রবল জনমত এই রাহুল গান্ধীজির প্রতি। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় মন্ত্রী, তার সহযোগী দলের বিধায়ক, উত্তরপ্রদেশ, দিল্লির বিজেপি নেতৃত্ব, তারা রাহুলজির প্রতি কুরুচিকর মন্তব্য করে তাকে তার দিদিমার যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছিল, সেইভাবে তার প্রাণনাশের হুমকি দিয়ে এবং তার জিভ কেটে নিয়ে, যারা জিভ কেটে রাহুল গান্ধীর এই ধরনের অরুচিকর মন্তব্য করে লক্ষ টাকা পুরস্কৃত করার অভিপ্রায় দেখিয়েছেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ তাদের প্রতি ধিক্কার জানাতে, নিন্দা জানাতে এবং রাজ্যে রাজ্যে কংগ্রেস নেতা কর্মীরা তীব্র প্রতিবাদে আজকে প্রকাশ্য রাস্তায় নেমে এই কর্মসূচি গ্রহণ করেছে। আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যে চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ নিয়ে থানায় যাব, তারা হলেন সঞ্জয় গাইকোয়াড়, এমএলএ, শিবসেনা দলের, উনি মহারাষ্ট্রের, রবনীত সিং বিট্টু, Minister, Government of India, উনি পাঞ্জাবের, mister Tarvinder Singh, ex BJP MLA, Delhi, এবং রঘুরাজ সিং, উত্তরপ্রদেশের মন্ত্রী। এই চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ দায়ের করে তাদেরকে অবিলম্বে আইনের দায়রায় নিয়ে আসার জন্য এবং আইনি পদক্ষেপ গ্রহণ করে এই ধরনের কুরুচিকর মন্তব্য করার দায়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাবো। সাথে সাথে রাহুলজির যে নেতৃত্বে সারা দেশ জুড়ে আজকে সমস্ত অংশের মানুষ, বিশেষ করে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, পশ্চাৎপদ ওবিসি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য উনি যে আওয়াজ তুলেছেন, তাদের সংরক্ষণ, তাদের রাজনৈতিক ক্ষমতায়ন এবং দেশ জুড়ে ন্যায়ের মাধ্যমে উন্নয়নের চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য উনি যে প্রতিশ্রুতি রেখেছিলেন, সেই প্রতিশ্রুতি পালনের লক্ষ্যে উনি দেশ জুড়ে জনমত প্রতিষ্ঠা করার লক্ষ্যে যেভাবে এগিয়ে যাচ্ছেন, যেটা দেখে বর্তমান বিজেপি শাসক দল এবং তার দেশের সরকার তারা ভয়ভীত হয়ে অন্যায়ভাবে এই ধরনের অসাংবিধানিক, অগণতান্ত্রিক মনোভাব নিয়ে আচরণ করে তারা রাহুল গান্ধীকে জব্দ করতে চাইছে। আমরা কংগ্রেস দল, সারা দেশব্যাপী লক্ষ লক্ষ কংগ্রেস কর্মীরা, তারা বুঝিয়ে দিতে চাই, রাহুলজির পাশে আমরা আছি। কংগ্রেস দলকে এই ধরনের কুরুচিকর, অন্যায় এবং অগণতান্ত্রিক, অসাংবিধানিক বাক্য ব্যয় করে কেউ থামিয়ে দিতে পারবে না। কংগ্রেস দল রাহুল গান্ধীর জন্য শুধু রাস্তায় নামা নয়, রক্ত দিতে প্রস্তুত কংগ্রেস দল। এই ধরনের আচরণের যারা করেছে, তাদেরকে উপযুক্ত আইনি শাস্তি দেওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাবে। এই আন্দোলন আজকে শুরু হয়েছে ত্রিপুরা রাজ্যের আগরতলা থেকে। আমরা আগামী দিন সারা রাজ্য জুড়ে জনমত গঠনে এটা আমরা ছড়িয়ে দেব। আগামী 23শে সেপ্টেম্বর রাজ্য জুড়ে আমরা এই রাজ্য সরকারের, তারা যারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ, এই রাজ্যে মহিলা নির্যাতন হচ্ছে, বিরোধী দলের অফিস আগুন দিয়ে
শুনলেন বক্তব্য। রাহুল গান্ধীর জিভ কাটলেই দেওয়া হবে 1 লক্ষ টাকা পুরস্কার, তার বিরুদ্ধে গর্জে উঠল কংগ্রেস। আন্দোলনে বইছে প্রতিবাদ, ঝড় বইছে প্রতিবাদের এবং কংগ্রেস আগামী 23শে সেপ্টেম্বর করবে প্রতিবাদ, আন্দোলন, মিছিল। মাননীয় আশিস কুমার সাহার বক্তব্য শুনলেন। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।